যখন আমি দিয়েছি তখন এটা ভিডিও আমি দিয়েছি। Friends, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমি দুদিন থেকে ছাদের ব্লগ করতে পারিনি, তো আজকে আসলাম। আর আজকে প্রচণ্ড রোদও উঠেছে, তো আমি ভাবলাম যে একটা ব্লগ বানাই। আর আমি ছাদে আমার কিছু কাজ আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা আমার ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করতে ভুলবে না। তো এদিকে আমার ছেলে মেয়ে রোদে দাঁড়িয়ে বিস্কুট খাচ্ছে। তো আমার ঘরে কাজ শেষ, আমি ছাদে চলে আসলাম ছাদে কাজ করার জন্য। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি কি কি দেখাই। তো এই যে আমার যে ফলটা সবাই মানে কেউ কেউ কমেন্ট করেছে যে এটার নাম হলো জুসিনি বা স্কোয়াশ। তো যাই হোক, এই যে ফলটা কত বড় হয়েছে, অনেক বড় হয়েছে। এই যে একটা, এই যে দুটো, হুম হুম হুম। তো এই যে এটা এখানে আটকে গেছে, তো আমি ব্যাগটা অনেক নামিয়ে দিয়েছি, তো তবু আটকে গেছে। এই যে এটা অনেক বড় হয়েছে এখানে, আর অনেক ফুল চলে এসছে। তো যাই হোক, তোমাদের দেখালাম এটা। আর আমার অনেক কাজও আছে। আর এই যে টমেটোগুলো কত বড় হয়েছে। আর আমি একটা ভিডিও দিয়েছি, তোমরা দেখে নিও। যা তোমরা প্লিজ আমার ব্লগ ভিডিওগুলো দেখিও, আমার ঘরের আমি আমার ফ্যামিলির সঙ্গে কীভাবে সময় কাটাই সেটা তোমরা ব্লগে আমার ভিডিওতে দেখে নিও। এই যে কত টমেটো দিয়ে হয়েছে। আর এই গাছটা তো অনেক হচ্ছে, আর এগুলো এখনও অনেক ছোট, আর এটা অনেক বড় হয়ে গেছে। তো আজকে আমি মাটিগুলো একটু করে খুঁড়ে খুঁড়ে দিব, দিয়ে পানি দেব। আর এই যে ক্যাপসিকামটা, এই যে এটা অনেক বড় হয়েছে। আর এই যে এটা সকালবেলা এখানে একটা মানে কাপড় মেলতে পড়ে গেছে, একটা কাপড়, তো ক্যাপসিকামটা ছিঁড়ে গেছে, খুব কষ্ট হচ্ছে। যাই হোক, হাতে ফল হওয়ার পর সেটা পড়ে যায় বা হাত লেগে পড়ে যায়, খুব কষ্ট হয়। তোমরা তো জানোই এটা আমার শখের ছাদ বাগান। আমি ঘরের কাজ করে এত ব্যস্ততার মধ্যেও আমি এসে এগুলো করি, আমার ভালো লাগার জন্যই করি। তো তোমরা করবে, দেখবে তোমাদেরও ভালো লাগবে। আর এই যে এটা মরিচ গাছটা অনেক মরিচ ধরেছে। তো এই যে পানি দিতে হবে, শুকিয়ে গেছে। কালকেও রোদ উঠেছে, তো কালকে সময় পাইনি ছাদে আসার, তো আজকে আসলাম। তো এই যে সব গাছেই পানি দিতে হবে। আর যে কত বড় বড় শশা হয়েছে, এই যে আরও শশা হয়েছে, তোমাদের দেখাচ্ছি।
এই যে কত বড় বড় শশা, এই যে শশা হচ্ছে। আর শশাটা খুব ফেভারিট আমার ছেলেমেয়ের, সব গাছে শশা ধরেছে। তো তোমরা দেখতে থাকো আমি গাছে কি কি করি। একটা তোমাদের মানে ভিডিও আমি একটা দিয়েছি, সেটা হলো এই যে ড্রাগন গাছটা আর এই যে পেয়ারা গাছটা। তো এটা সুন্দর হচ্ছে, তো তোমরা ভিডিওটা দেখে নিও আমি কি কি কেমন করে এটা রোপণ করেছি, তা তোমরা ভিডিওটা আমার দেখে নিও। তো এই যে এই শশার গাছ দুটো একদম পানি নেই, শুকিয়ে গেছে। আমি কালকে আসার সময় পাইনি। আর আমি দেখেছি গাছে যদি একদিন পরিচর্যা না করা হয় তাহলে গাছগুলো কেমন হয়ে যায়, কারণ ছাদে তো মাটি অনেক কম, সেরকম মানে পরিচর্যা না করলে ছাদে ফল হয় না। তো যাই হোক আজকে করছি, তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। এই যে বেগুন গাছগুলো, এই যে বেগুন হচ্ছে, একটা দুটো করে হচ্ছে, তো আমাদের খাওয়া হয়ে যায়। এই যে এই গাছটায় দুটো ধরেছে, এই যে দুটো কি সুন্দর ধরেছে, এই যে ফুলও হচ্ছে, তো আমাদের বাড়ির জন্য হয়ে যায়। এই যে এই গাছটাও হচ্ছে, এই গাছটাতেও হচ্ছে, মানে কতদিন থেকে আমরা খাচ্ছি একটা দুটো করে, মানে সব গাছেই একটা দুটো করে হচ্ছে, মানে আমাদের বাড়ির জন্য হয়ে যায়। তো গাছগুলো আমি একটু নিচটা এসে করে দিয়ে মাটিটা আলগা করে দিয়ে এখানে পানি দিয়ে দিব।
আমার না নেবে না, নেবে না, আমার তো আনছে। নেবে না আমার জামা তো, আমার একটি তো আমি পরবো। আমার সুন্দর লাগছে।
তো আমার সাথে যে একটা লাউ গাছ আছে, তোমাদের মানে ভিডিওটা আমি দিয়েছি, তোমরা দেখে নিও। তো এই যে একটা লাউ গাছ অনেক বড় হয়েছে, আর এই লাউ গাছটা আমি মাচাও দিয়ে দিয়েছি। এই যে উপরে গিয়ে একদম মাচাতে উঠে যাবে। আর নিচে কটা বীজ দিয়ে দিয়েছি। আর এই টবটাতে এই যে ধনে পাতা দিয়েছি, এই যে এবার খুব সুন্দর হয়েছে ধনে পাতাগুলো। তো আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এই টবটায় ধনে বীজ দিয়েছি, তো হয়েছে, এই যে ছোট্ট ছোট্ট হয়েছে। আর এখানে এই যে লাল শাক দিয়েছি, তো এটা হচ্ছে এই যে লাল শাকগুলো অনেক ছোট এখনো, কারণ এটাতে অত সেরকম রোদ পায় না। তো হচ্ছে এখন অনেক ছোট ছোট হচ্ছে, দেখাই যাচ্ছে না ঠিকঠাক। আর একটু বড় হলে আমি দেখাবো। আর লাউ গাছটা অনেক বড় হয়েছে, এই যে তোমরা দেখেছো অনেক, যখন আমি দিয়েছি তখন এটা ভিডিও আমি দিয়েছি। তো এই যে এখন অনেক বড় হয়ে গেছে, তো ইনশাল্লাহ এটা হবে। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা প্লিজ প্লিজ আমার চ্যানেলে যারা নতুন আসো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা করেছো অলরেডি তাদেরকে অনেক ভালোবাসা। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। Tata, bye.